সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Md Nipu Ahmed channel আপনাকে স্বাগতম। আজকে সিম্ফনির বছরের সেরা মোবাইলগুলো নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। আজকে সিম্ফনির 5টা ফোন দেখাবো যা এই বছরের সেরাদের সেরা ছিল। এখন দেখার বিষয়, সেরাদের সেরা তো 5টাই, তাহলে আপনি কোনটা কিনতে পারেন অথবা আপনি কোনটা ইউজ করছেন অলরেডি, কোনটার থেকে কোনটার সুযোগ সুবিধা বেশি পাবেন, যেমন ব্যাটারি ব্যাকআপ কোনটা বেশি থাকবে, কোনটার থেকে কোনটার কল কোয়ালিটি ভালো হবে। একটা ফিচার ফোন সবচেয়ে বেশি গুরুত্ব দেয় কল কোয়ালিটি। কিছু ফোন আছে যেমন লাউডে সাউন্ড চলে যায়। আজকে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে নেটওয়ার্ক কোনটা ভালো পাবেন, একদম A to Z। একটা ফিচার ফোন কিনতে আপনার যে কোনো প্রশ্ন থাকুক না কেন, সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে ফুল ভিডিওটি দেখতে হবে কোনো প্রকার না টেনে, তাহলেই বুঝতে পারবেন যে কেন এবং কোন ফোনটি আপনার কেনা প্রয়োজন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। সম্পূর্ণ ফোনগুলি কিন্তু হবে প্লাস্টিক বিল্টার্স এবং প্রত্যেকটা ফোন কিন্তু আজকে আমি নিয়েছি মিনি সাইজের। যারা ছোট্ট ফোন পছন্দ করেন আজকের ভিডিওটা কিন্তু শুধু তাদের জন্যই। আজকে যে ফোনের মডেলগুলো নিয়ে কথা বলবো, symphony B80, Hero 20, A30, B70 এবং B100। তাহলে আর কথা না বাড়িয়ে সোজা অ্যাকশনে চলে যাই। প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু 5C battery থাকবে, 1000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে প্রত্যেকটা ফোনেই, এবং এই ব্যাটারিগুলো অনায়াসে সব জায়গায় অ্যাভেলেবেল কিনতে পাবেন, ব্যাটারি নিয়ে কোনো টেনশন নেই। শুধু চার্জের ক্ষেত্রে বলা চলে, যেমন হিরো 20 আছে বা এ সমস্ত কিছু ফোন, একটা বা দুইটা ফোন আছে চার্জ একটু বেশি টিকবে, তাছাড়া 1.5 দিন, 2 দিন, 2.5 দিন এরকমই কিন্তু অ্যাভারেজ কোয়ালিটির পাবেন। এবং এই ফোনগুলোর সাথে টাইপ বি চার্জিং পোর্ট থাকবে 5টা ফোনের সাথেই সিম্ফনির, যেটা দিয়ে 6 মাসের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা চার্জারের সাথে। এবং অনায়াসে এই ফোনগুলো কিন্তু 1.5 ঘন্টা প্লাস চার্জ দিতে হবে, তাহলে কিন্তু ফোনগুলো ফুল চার্জ করে নিতে পারবেন। A30 এই ফোনটা সম্পূর্ণ ম্যাট ফিনিশিং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু এই ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা থাকবে না, ক্যামেরাবিহীন এই ফোনটির মোটামুটি একটা 32 GB SD card use করতে পারবেন এবং দুটো সিম ইউজ করতে পারবেন বড় বড় সাইজের। একটু উপরে উঠলেই কিন্তু লাউডটা পাবেন, উপরে কোনো ক্যামেরা থাকছে না। বডিটা মোটামুটি ঠিকঠাকই আছে সব, এর ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম এই ফোনটির ছিল না। ফোনটি প্রথমেই একটু ওপেন করব এবং দেখব যে এই ফোনটির কী কী ফিচার্সগুলো ছিল। ফোনটির কিপ্যাড নিয়ে যদি প্রথমে কথা বলি, যে এই ফোনটি যারা ইউজ করতে চান বা করতেছেন তারা নোকিয়ার ফিল পাবেন, কারণ এখানে রাবার কিপ্যাড ইউজ করা হয়েছে। প্রতিটা ক্লিকে কিন্তু আরামদায়ক ফিল হবে, নরম জাতীয় কিপ্যাড ছিল। এবং এই ফোনটিতে মোটামুটি 1.77 ইঞ্চ একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, যে ডিসপ্লের ব্রাইটনেসটা মোটামুটি ঠিকঠাক ছিল, একেবারে যে হাই সেটা না, আবার একেবারে যে দেখতে পাবেন না সেটাও না, মোটামুটি ঠিকঠাকই ছিল। এবং চার্জের ক্ষেত্রে মোটামুটি 1.5 থেকে 2 দিনের মতো নিতে পারবেন এই ফোনটি দিয়ে।
এই যে A30 ফোনটা, এই ফোনটার কিন্তু অফিসিয়াল প্রাইস মূল্য বর্তমানে 1000 টাকা। 1000 টাকায় কিন্তু আপনি এই ফোনটি চাইলেই কিনতে পারবেন। এছাড়া ফোনটিতে সেটিংস বলেন বা যা বলেন যে মোটামুটি যে সব কিছু একই ধরনের ছিল অন্যান্য ফোনে যেরকম থাকে। ফোনটির একদম নিচ বরাবর 3.5 mm headphone Jack এবং একটা USB charging port, মাইক্রোফোনটি থাকবে একদম নিচ বরাবর, পিছনে লাউড থাকবে। এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, যে এই ফোনটির কল কোয়ালিটি অ্যাভারেজ কোয়ালিটির পাবেন এবং এর ফোনটির কল লাউডে অবশ্যই চলে যাবে। এক্সট্রা অপশন হিসেবে এই ফোনটিতে শুধুমাত্র ম্যাজিক ভয়েসটা থাকছে। অনেকেরই প্রয়োজন হয়, আবার অনেকের প্রয়োজন হয় না ফিচার ফোনে ম্যাজিক ভয়েস। যাই হোক, এই ছিল A30-এর বর্তমান অবস্থা। তারপরে আমরা নিব A70। এই ফোনটি সম্প্রতি কিছুদিন হলো লঞ্চ হয়েছে, তাও মোটামুটি একেবারে কম হয়নি। এই ফোনটির কিপ্যাডটা কিছুটা হার্ড হবে, মোটামুটি ক্লিকই ছিল কিন্তু কিছুটা হার্ড হবে, জোরে ক্লিক করতে প্রয়োজন হয় ফোনগুলো টিপার সময়। এছাড়া ফোনটিতে একটা ক্যামেরা থাকবে, লাউড থাকবে পিছন বরাবর। এই ফোনটি সম্পূর্ণ ম্যাট ফিনিশিং থাকবে এবং একটা SD card use করতে পারবেন 16 জিবি। এবং এই ফোনটিতে লাউড থাকবে, ক্যামেরা থাকবে, দুটো বড় বড় সিম ইউজ করতে পারবেন এই সিম্ফনি A70 ফোনটিতে। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু 1050 টাকা। 1050 টাকা এই ফোনটি আপনি ইউজ করতে পারবেন। ফোনটির একদম নিচ বরাবর টাইপ বি পোর্টের চার্জিং পোর্ট আছে, তারপর 3.5 mm headphone Jack আছে, মাইক্রোফোনটি থাকবে একদম নিচ বরাবর। ফোনটিতে একটা ক্যামেরা থাকবে এবং এই ফোনটির মোটামুটি অপশন আগের যে A30 সব কিছু একই ছিল, শুধু এটা এক্সট্রা ইন্টারনেট অপশনটা বেশি আছে। আপনি চাইলে এই ফোনটি দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই আবার হোয়াটসঅ্যাপ, ইমো টিমো এগুলো না, 4G phone না, 2G phone. আর ফোনটির টর্চের নিয়ে যদি কথা বলি, ফোনটি মোটামুটি ধরনের আলো পাবেন, একেবারে যে আহামরি আলো সেটা না, কিন্তু A30 থেকে আলোটা কিছুটা বেশি ছিল সিম্ফনির এই ফোনটির। এই ছিল মোটামুটি। আর ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলতে যাই, এই ফোনটির কল কোয়ালিটিও মোটামুটি আগেরটার থেকে কিছুটা বেটার পাবেন। এবং সমস্যা এটাও আছে একটা, যেটা আপনার কল কোয়ালিটি এটারও কিন্তু লাউডে চলে যায়। আর অনায়াসে খুব সুন্দরভাবেই ফোনটি আপনি ইউজ করতে পারবেন। symphony B80, এই ফোনটি সম্প্রতি একদম নতুন মার্কেটে এ মাসেই রিলিজ করেছে কোম্পানি। এই ফোনটি কিছুটা অ্যান্ড্রয়েডের কোয়ালিটি করা হয়েছে এবং এই ফোনটিও মোটামুটি পেন্টিং ডিজাইন করা হয়েছে। ফোনটিতে 16 জিবি SD card use করতে পারবেন, দুটো বড় বড় সিম ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলেই এখানে একটাই ক্যামেরা থাকবে, আরগুলো ভাই একদম স্টাইল। উপরে লাউডটা দেওয়া আছে কাটিং করে। ফোনের বডিটাও মোটামুটি ঠিকঠাক ছিল। আগের ফোনটা থেকে এই ফোনটার একটু ওয়েটটা বেশি মনে হলো আমার কাছে, আপনার ব্যাটারি কিন্তু ছাড়াই। এছাড়া এই ফোনটিতেও কিন্তু ক্যামেরা থাকবে এবং এই ফোনটিতে কিছুটা কিপ্যাডে পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা। এই কিপ্যাডগুলো প্রচণ্ড হার্ড ছিল, জোরে ক্লিক করতে হবে, কিন্তু কিপ্যাডে এক্সট্রা কিছু অপশন দেখছি যে মিউজিকের, এগুলো আপনি এক ক্লিকেই মিউজিক ইউজ করতে পারবেন। এবং এই ফোনটিতে কড়া ভাইব্রেশন থাকবে, আগের ফোনটিতেও কিন্তু ভাইব্রেশন ছিল এবং এই ফোনটিতে কড়া ভাইব্রেশন থাকবে। এই ফোনটি একদম নিচ বরাবর টাইপ বি পোর্টের চার্জিং পোর্ট থাকবে এবং এখানেও 3.5 mm headphone Jack এবং মাইক্রোফোনটা নিচে থাকবে। এখানে ব্ল্যাক স্টাইল করা হয়েছে ফোনটির সাথে, প্রত্যেকটা ফোনেই কিন্তু স্টাইল থাকবে ফোনটির। ফোনটির টর্চটা কিন্তু আগের ফোনটি থেকে কিছুটা বেশি ছিল, আলোটা মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল, এটা কিন্তু পারফেক্ট ছিল, টর্চটা মোটামুটি চালিয়ে নিতে পারবেন। তাছাড়া ফোনটির মোটামুটি অপশন বা ফিচার্স সব কিছু একই ধরনের আছে। এই ফোনটির ভিতরেও আপনি ইন্টারনেট ইউজ করার সুবিধা থাকবে বি সিম্ফনির এই ফোনটিতে। এছাড়া কল কোয়ালিটি নিয়ে কথা বললে বলতে হবে যে এই ফোনটির কল কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ পাবেন, একেবারে যে হাই সেটা বলা চলে না, কিন্তু এটারও লাউডে সাউন্ড যাবে। symphony B100 এই ফোনটিও সম্প্রতি কিছুদিন আগে লঞ্চ হয়েছে, তাও মোটামুটি বেশ মাস দুয়েকই হলো। এই ফোনটিও কিন্তু 16 GB SD card use করতে পারবেন, দুটো বড় বড় সিম ইউজ করতে পারবেন, একটু পরে লাউড, এটাও কিন্তু ক্যামেরা থাকবে, আপনি ছবি তুলতে পারবেন প্রয়োজনে। এই ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু আপনার ব্র্যান্ডিং লোগো এসে এই ফোনটি ওপেন হলো। এখন এই ফোনটির কিপ্যাড নিয়ে যদি কথা বলি, এইটার কিপ্যাডও কিন্তু ভাই অনেক হার্ড হবে, তবে এই কিপ্যাডগুলো কিন্তু দ্রুত বজায় রাখা হয়েছে আলাদা আলাদা, একটা ক্লিক করলে আর একটা ওঠার সম্ভাবনা নাই, এমনিতে যথেষ্ট ক্লিকই ছিল, এটাও কিন্তু করা ভাইব্রেশন থাকবে। তবে এই ফোনের ডিসপ্লে থাকবে কিন্তু 2 ইঞ্চি। আগের যে তিনটা ফোন ওইগুলো থেকে কিন্তু ডিসপ্লে সাইজটা বড়, এবং এটাও টাইপ বি পোর্টের চার্জিং পোর্ট থাকবে এবং 3.5 mm হেডফোন থাকবে। এবং এই ফোনটির টর্চ লাইটটাও কিন্তু মোটামুটি বেশ ভালো পাবেন, ইউজও করতে পারবেন খুব সুন্দরভাবে খুঁজে খাজে নেয়ার মতো। তাছাড়া ডিসপ্লের সাইজটা মোটামুটি আগের তিনটা ফোন থেকে বড় হবে এবং এটার চার্জ কোয়ালিটি ক্ষেত্রেও আপনার মোটামুটি 1.5 থেকে 2 দিনের মতো নিতে পারবেন। এবং এই ফোনটির যে অপশনগুলো সেগুলো কিন্তু আপনার ফিচার যা আছে আগের মতোই থাকবে, তেমন কোনো পরিবর্তিত এই ফোনটিতে থাকবে না। তবে এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, যে এই ফোনটির কল কোয়ালিটিটা কিছুটা আগের ফোনগুলো থেকে বেটার ছিল এবং নেটওয়ার্কেও কোনো ঝামেলায় পড়তে হবে না এই ফোনটির। যারা ইউজ করবেন চাইলে এই ফোনটি কিনতে পারেন। এই ফোনটি কিন্তু 1150 টাকার বিনিময়ে আপনি কিনতে পারবেন এই symphony B100 ফোনটি। এছাড়া মোটামুটি সব কিছুই এই ফোনটির ভালোই লাগছে আমার কাছে, যেহেতু ডিসপ্লে সাইজটা একটু বড়। সর্বশেষ আকর্ষণ এবছরের সবচেয়ে মার্কেটে বেশি আপনার বিক্রিত ফোন symphony হিরো 20। এটা অলরেডি অনেকেই ইউজ করেছেন, কারণ এটা মোটামুটি বছর কাছাকাছি হয়ে গেল ফোনটি লঞ্চ হয়েছে। ফোনটিতে দুটো সিম এবং একটা SD কার্ড ইউজ করতে পারবেন। ফোনটিতে লাউডও থাকবে, থাকবে একটা ক্যামেরাও। এই ফোনটি সম্পূর্ণ গুরু মিউজিক মডেলের আয়তনে করা হয়েছে, আমরা সেটা কম বেশি দেখতেই পাচ্ছি। এই ফোনটি নিয়ে অনেক কথাবার্তা আছে, যেমন এই ফোনটি অনেক বেশিরভাগ মানুষ ইউজ করছেন এবং মোটামুটি বেশ ভালোই পারফরমেন্স পাচ্ছেন এই ফোনটি থেকে। এই ফোনটি তো 2 ইঞ্চি ডিসপ্লে থাকবে এবং কিপ্যাডগুলো রাবারের দেখতে হলেও কিন্তু এগুলো প্রচুর হার্ড, একটু জোরেই ক্লিক করতে হয়, কিন্তু ফোনটিতে ভাইব্রেশনও থাকবে। টাইপ বি চার্জিং পোর্ট থাকবে, 3.5 mm হেডফোন জ্যাক থাকবে এবং টর্চটা আগের সবগুলো ফোন থেকে কিন্তু এটা আলো অনেক বেশি ছিল, টর্চটাও কিছুটা বড় দেখলাম। টর্চের ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক ছিল এবং এই ফোনটি যে ফিচার্সগুলো আছে এগুলোও কিন্তু সম্পূর্ণ একই ফিচার্স আছে। আগের যে ফোনগুলো আমরা ইতিমধ্যে দেখলাম ফিচার্সের কোনো পরিবর্তন এই ফোনটিতে নেই। এবং এই ফোনটির কল কোয়ালিটি ছিল সবচাইতে মাস্টারপিস কল কোয়ালিটি, নেটওয়ার্কের কোনো ঝামেলা নেই। এই ফোনটি অনেক রিভিউ আগেও দিয়েছি। এই ফোনটি হতে পারে কিন্তু বছরের সেরা ফোন, আগের যে ফোনগুলো আমি নিয়ে কথা বললাম সবটা। এর ভিতরে আপনি কোন ফোনটি ইউজ করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং সর্বশেষ যে ফোনটা ওটা কিন্তু 1200 থেকে 1250 টাকা আপনি কিনতে পারবেন সিম্ফনি হিরো 20 যে ফোনটি। পাঁচটা ফোন দেখালাম, এই পাঁচটা ফোনের মধ্যে কোন ফোন আপনি ইউজ করছেন কিংবা আপনি কোন ফোনটা কিনবেন এটা অবশ্যই ভিডিওতে বুঝতে পারলেন। আপনি যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি কিনতে পারেন। এই ছিল বিস্তারিত আজকের মতো আলোচনা। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।